শত্রু যতই বাড়ুক, বিশ্বাসীদের জন্য ঈশ্বর বলেন সন্তুষ্ট থাকো। ঈশ্বর শত্রুদের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতে বলেন। ঈশ্বরের ইচ্ছা আমাদের জীবনে যেমন ঘটে, তার জন্য ঈশ্বরের প্রশংসা করো। যেদিকেই তাকাও শত্রুরা থাকুক, তুমি যতই এগিয়ে যাও ততই ঈশ্বর তোমার জন্য শত্রুদের প্রস্তুত করেন, আর তোমার গুরুত্ব শত্রুদের সংখ্যার ওপর নির্ভর করে গণনা করা হয়। Hallelujah, hallelujah. তুমি নিজের সম্পর্কে ভাবো, ওহো এত লোক আমার বিরুদ্ধে, ওহো আমি সেটা জানতাম না, আমাকে আশীর্বাদ করেছেন, কিন্তু শত্রুরা চাইলেও আমাকে ছেড়ে দেওয়া ঈশ্বরকে ধন্যবাদ। শত্রু ভাবতে পারে, কিন্তু ঈশ্বর আমার বিজয় সম্পূর্ণ করবেন, আমার বিজয় সম্পূর্ণ করবেন। এমন বিশ্বাস ছিল, ঈশ্বরকে ধন্যবাদ জানিয়েছেন। শত্রুদের সামনে তোমার জন্য বিজয়ের পথ প্রস্তুত করেন ঈশ্বর। শত্রুর ইচ্ছা কখনোই পূর্ণ হবে না, ঈশ্বরের ইচ্ছাই পূর্ণ হয়। তিনি শত্রুদের তোমার পায়ের পাতপিট করে দেবেন। যে আশীর্বাদ আব্রাহামের জন্য ছিল, সেই আশীর্বাদই তোমার জন্য আছে। যদি শত্রু এক পথ দিয়ে আসে, সে সাত পথ দিয়ে পালিয়ে যাবে। তাই শত্রু নিয়ে বেশি চিন্তা করার দরকার নেই, বুঝলে? বিশ্বাসীরা তাদের সময় নষ্ট করে শত্রুদের নিয়ে ভাবতে, যাদের ঈশ্বর খুব সহজেই সামলাতে পারেন। সব সময় ভাবো, সে এটা করলো, সে ওটা করলো, এটা করলো, যাই করুক তোমার ঈশ্বরের কাছে সেই শক্তি আছে যে তাদের সব পরিকল্পনা ব্যর্থ করে দিতে পারেন।